এবছর দুর্গাপুজোয় কোন রাশির কেমন কাটবে, পুজোর সপ্তাহে কোন রাশির কেমন কাটবে, কোন বিষয়ে শুভ ফল পাবেন, আবার কারা মনের মতন ফল পাবেন না, এই পুজোর চারটে দিন কেমন কাটবে প্রত্যেকটা রাশির জাতক এবং জাতিকাদের দেখে নেওয়া যাক। দেবীপক্ষ শুরু মানেই পুজোর হাওয়া শুরু হয়ে গেল, মানে পুজোর মরশুম শুরু হয়ে গেল। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, পরপর নানান পুজো মাস জুড়ে। কালী পুজোর পর আছে আপনার কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো। মাসের দ্বিতীয় সপ্তাহে পুরোটাই কাটবে দুর্গা পুজোর মধ্যে। তাহলে এই দুর্গা পুজোয় কোন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শুভ ফল লাভ হবে, আবার কোন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মনের মতন ফল হবে না, দেখে নেওয়া যাক। প্রথমেই রাশিচক্রের প্রথম রাশি ও লগ্ন হচ্ছে মেষ। তাহলে মেষ রাশি ও লগ্নের আর্থিক এবং কর্মক্ষেত্রে শুভ যোগ রয়েছে। দাম্পত্য সুখ, প্রেম এবং সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন। এরপর বৃষ রাশি ও লগ্ন। বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মানসিক শান্তি, টাকা ও পয়সার লেনদেন মসৃণ হয়ে উঠবে। মিথুন রাশি ও লগ্ন। মিথুন রাশি ও লগ্নের ব্যক্তিরা মেজাজ আয়ত্তে না রাখতে পারলে সমস্যায় পড়তে পারেন। গৃহে বা মায়ের সঙ্গে সমস্যা এড়িয়ে চলুন। সন্তান, বন্ধু এবং প্রেমের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি ও লগ্ন। কর্কট রাশি ও লগ্নের সব ক্ষেত্রেই শুভযোগ দেখা যাচ্ছে। বিশেষ শুভ ফল পাবেন আর্থিক ক্ষেত্রে। সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মান সম্মান বৃদ্ধি পাবে, চাকরিতে উন্নতি, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। কন্যা রাশি ও লগ্ন। কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের পুজো ভালো কাটলেও রাগ নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে কিন্তু বিপদ। আর্থিক ক্ষেত্রে শুভ হলেও কর্মক্ষেত্রে বুঝে শুনে পা ফেলুন।
তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য পুজোর সব কটা দিনই শুভ। বৃশ্চিক রাশি ও লগ্ন, বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, সময়ে সময়ে মানসিক ও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ধনু রাশি ও লগ্ন, ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের পুজো শুভ কাটলেও দাম্পত্য সুখ সেরকম কিন্তু নেই। কর্মক্ষেত্রে সমস্যা, মানসিক অশান্তির কারণ হতে পারে। মকর রাশি ও লগ্ন, মকর রাশি ও লগ্নের বৈবাহিক জীবনে সামান্য সমস্যা, অন্যান্য সমস্ত বিষয় কিন্তু মকর রাশি ও লগ্নের শুভ। কুম্ভ রাশি ও লগ্ন, কুম্ভ রাশি ও লগ্নের মানসিক সমস্যা দেখা দিতে পারে, অন্যান্য সমস্ত বিষয় শুভ। মীন রাশি ও লগ্ন, মীন রাশি ও লগ্ন জাতক জাতিকাদের পুজো ভালোই কাটবে, দাম্পত্য সুখ বিঘ্নিত হতে পারে। এই ছিল প্রতিটি রাশি ও লগ্নের জাতক জাতিকাদের পুজোর দুর্গা পুজোর চারটে দিন কেমন কাটবে তারই ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।